বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি তৃতীয় শ্রেণীর গণিত অধ্যায় ৮, পৃষ্ঠা ৯০, ৯ নম্বর অঙ্ক। লুনা বছরে ১৮০০ টাকা বৃত্তি পায়। সে বৃত্তির টাকা থেকে প্রতি মাসে ৫৫ টাকা হিসাবে মাটির ব্যাংকে জমা রাখে এবং বাকি টাকা খরচ করে। সে মাসে কত টাকা খরচ করে? তাহলে দেখো, লুনা বছরে বৃত্তি পায় কত টাকা? ১৮০০ টাকা। সে বৃত্তির টাকা থেকে প্রতি মাসে এক মাসে জমা রাখে, লেখো এক মাসে জমা রাখে, এক মাসে জমা রাখে কত টাকা? ৫৫ টাকা। তাহলে এই জায়গায় আছে বছরে, এক বছর, এই জায়গায় লিখে নিতে পারো, এক বছর সমান ১২ মাস। এক বছর সমান কত মাস? ১২ মাস। তাহলে এক মাসে জমা রাখে ৫৫ টাকা, সুতরাং ১২ মাসে জমা রাখে এই ৫৫ গুণন ১২ এত টাকা। ৫৫ দ্বারা ১২কে গুণ করো, রাব করো, ৫৫ গুণ ১২, ৫ দুগুণে ১০-এর শূন্য রইল হাতে ১, ৫ দুগুণে ১০ আর ১ ১১, এই শূন্য, ৫ একে ৫, ৫ একে ৫, ০ ৬ ৬। তাহলে কত টাকা হইল? ৬৬০ টাকা। সে ১২ মাসে জমা রাখতেছে কত টাকা? ৬৬০ টাকা। তারপরে দেখো বছরে বৃত্তি পায় কত টাকা? বৃত্তি পায় বছরে কত টাকা? ১৮০০ টাকা। বছরে ১৮০০ টাকা। তাহলে টাকা থেকে প্রতি মাসে ৫৫ টাকা হিসেবে মাটির ব্যাংকে জমা রাখে। তাহলে ১২ মাসে জমা রাখে কত টাকা? জমা রাখে ১২ মাসে জমা রাখছে কত টাকা? ৬৬০ টাকা। ৬৬০ টাকা এবং বাকি টাকা খরচ করে। তাহলে খরচ করে, খরচ করে জমা রাখার পরে খরচ করে, তাহলে শূন্য, এটি কিন্তু ১২ মাসে শূন্য, ১০ আছে, ৬ আছে, ১০ হবে কত হইলে? ৪ হইলে একাই হলো এই জায়গায়, তো ৭, ৭ আছে, ৮ হবো কত হইলে? ১ হইলে, আর এই ১ ১ ১১৪০ টাকা। সে বছরে খরচ করতেছে কত? ১১৪০ টাকা। তাহলে দেখো ১২ মাসে খরচ করে 1140 টাকা। সুতরাং সে মাসে কত টাকা খরচ করে? সুতরাং এক মাসে খরচ করে, এক মাসে খরচ করলে কি হবে? 40 ভাগ এই 12 এত টাকা সমান 12 দ্বারা 1140-এ ভাগ করো এই জায়গায়, 12 ভাগ 1140, 1140। তাহলে 114-র মধ্যে 12 কতবার যায়? বারং বারং 144 বেশি জায়গা, 10 বারং 120, তাহলে 9 বারং দশ, 9 বারং কত? 9 দুগুণে 18-র 8, রইল 1, 9 কে 9 আর 108, তাহলে 9 বারং 108, 8 আছে 14 হবে কত হইলে? 6 হইলে, একাই বললো এই জায়গায়, একে শূন্য শূন্য বামে শূন্য দাম নাই, কাটতে নামাইলাম কত? 0। তাহলে 12 60-এর মধ্যে কতবার যায়? 5 বার, 5 বারং 60, তাহলে 95 টাকা। কত হইল? 95 টাকা। সে প্রতি মাসে কত টাকা খরচ করে? উত্তর এই 95 টাকা। সে প্রতি মাসে খরচ করতেছে 95 টাকা। এটি রাফ করবো আলাদাভাবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। ধন্যবাদ।